হ্যালিকারনাসের সমাধি প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। এটি শুধু স্থাপত্য শৈলীর জন্য নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং ভালোবাসার এক বিরল নিদর্শন হিসাবে পরিচিত। এই সমাধিটি নির্মিত হয়েছিল কারিয়া রাজ্যের শাসক মসলুস এর স্মরণে। হ্যালিকারনাসের সমাধি শুধুমাত্র তার সৌন্দর্য ও নির্মাণ শৈলীর জন্য নয়, বরং এর সাথে জড়িয়ে আছে কিছু রহস্য ও অজানা তথ্য, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। আজ আমরা এই ভিডিওতে জানব এর কিছু মূল রহস্যময় বিষয়। সমাধির আসল কবরস্থান আজও অজানা। যদিও সমাধির এক বিশাল কাঠামো ছিল, তবে প্রত্নতত্ত্ববিদরা এখনও নিশ্চিতভাবে বলতে পারেননি মসলুস ও অর্টেমিসিয়ার প্রকৃত দেহ কোথায় সমাহিত ছিল। সমাধির অনেকাংশ ধ্বংসপ্রাপ্ত হওয়ায় এর কবরস্থান এখনও রহস্য ঘেরা। এছাড়াও নির্মাণে ব্যবহৃত প্রযুক্তি ও নকশা ছিল আশ্চর্যজনক, কারণ প্রাচীন যুগে এত উচ্চতা ও নিখুঁত শৈলীর স্থাপনা কিভাবে নির্মিত হলো তা আজও বিস্ময়ের বিষয়। মসলুসের মৃত্যুর পর আর্টেমিসিয়া এতটাই শোকাহত ছিলেন যে কিংবদন্তি অনুসারে তিনি তার স্বামীর ছাই মিশ্রিত পানীয় পান করতেন। এটি সত্য না কিংবদন্তি তা এখনও বিতর্কের বিষয়। তবে এই ভালোবাসার গভীরতাই হয়তো এমন আশ্চর্য এক স্মৃতিসৌধ নির্মাণের পিছনের কারণ। সমাধির উপরে থাকা মসলুস ও আর্টেমিসিয়ারের রথে চড়ার বিশাল ব্রোঞ্জ মূর্তি কোথায় গেল তা নিয়ে নিশ্চিতভাবে জানা যায়নি। কেউ কেউ মনে করেন এটি ব্রিটিশ মিউজিয়ামের সংগ্রহে আছে, আবার কেউ বলেন এটি চুরি বা ধ্বংস হয়ে গেছে। যদিও সাধারণভাবে মনে করা হয় সমাধিটি ভূমিকম্পে ধ্বংস হয়, কিন্তু গবেষক মনে করেন এটি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলা হয় অথবা লুটপাটের শিকার হয়েছিল। এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ এখনও পাওয়া যায়নি। এইসব রহস্য হ্যালিকারনাসের সমাধিকে শুধু একটি স্থাপনা নয়, বরং ইতিহাসের এক জীবন্ত ধোঁয়ায় পরিণত করেছে।